আম দিয়ে একটা শরবত বানালাম, কীভাবে বানালাম দেখবেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। Hello friends, welcome to our channel. অনেকদিন পরে আর একটা ভিডিও করছি, ব্লগ ভিডিও। সকালে চা বানাচ্ছি, হ্যাঁ, লিকার চা, আমরা লিকার চা খাই সকালে। আদা দিয়ে দিয়েছি, এটা নুন দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, ও চিনি খায় না, ওই জন্য আদা দিয়ে নুন চা বানিয়ে দিচ্ছি। একটুখানি নুন দিয়েছি সামান্য। এবার লেবু দেবে, লেবু দিয়ে চা খাবে। তারপরে এবার আমাদের ওর মধ্যে চিনি দেবো, চিনি না দিলে তো একদম কেমন লাগে। আমারটা একটুখানি চিনি দিয়ে ফুটিয়ে নিলাম, ফুটিয়ে এবার চাটা দেখুন চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে একটু ফুটিয়ে নেবো। আমার মেয়ে আর আমি খাবো, আর আমার হাজব্যান্ডের ঢেলে রেখেছি, ও কাজে গেছে, রাউন্ড দিতে গেছে। এই যে চা খেতে বসে গেছি। সকালে মানে চান টান সব হয়ে গেছে। সকালে এত গরম, এত প্রচণ্ড গরম, আপনি সকালে চান না করলে এখন মানে কি বলবো, শরীর অবস্থা খারাপ, শরীরে একদম গরমে অবস্থা খারাপ। চা খাওয়া হয়ে গেছে, তারপর আমার হাজব্যান্ড চলে এসছে বাজার করে, পটল এনেছে, লাউ এনেছে, সবজি আছে বাড়িতে তবে নিয়ে এসছে পটল, লাউ আর ওইটা কি আম নিয়ে এসছে। আমগুলো দেখুন, হিমসাগর আম। এত আম বাজারে উঠেছে প্রচুর এই বছর, যেমন আম হয়েছে আর তেমন বাজারে চারিদিকে আম। আম খেতে আমি খুব ভালোবাসি, আমাদের সবাই ভালোবাসে, মিষ্টি হলে তার কথাই নেই। আম হিমসাগর আমগুলো মানে মিষ্টিই হয়, অনেক সময় টক হয়, অনেক সময় মিষ্টি হয়। এই গোল গোল আমগুলো মনে হচ্ছে মিষ্টিই হবে, মানে গন্ধ শুকে দেখছি একটু সেন্ট মতো লাগছে। জানি না অত আম ফাম চিনতে, ভালো হলে ভালো, আর না হলে তো জল দিয়ে ভিজিয়ে দেবো। ভিজিয়ে দিলে তাহলে ওই যে কার্বাইডের একটা কেমন গন্ধ থাকে না, ওই গন্ধটা চলে যায়। আমি এখানেই এসে শিখেছি আমার শ্বশুর বাড়িতে যে আম আনলেই আগে জল দিয়ে ভিজিয়ে রাখে, তারপরে এরা ভাতের সঙ্গে খায় না। আমার বাপের বাড়ি আবার ভাতের সঙ্গে আম খায়, ভাত খাওয়ার পরে আম কেটে নিয়ে খেয়ে নেয়। আমরা ছোটো থেকে খেয়েছি, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আবার মানে বিকালে খায়, আমটাকে ভিজিয়ে রাখে জলের মধ্যে, ওই নোংরা ফোংরা সব জলের মধ্যে চলে যায়, তারপর বিকালে কেটে খায়। ঠিক আছে, এবার রান্না বান্না করব। দেখুন বললাম বাজার করে এনেছে, এই মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার বাটা মাছ এনেছে আজকে। আমাদের বাটা মাছ খুব পছন্দের মাছ, মানে সবাই ভালোবাসে। আমার মেয়ে তো, মেয়ের বাটা মাছ ফেভারিট, আমাদেরও খুব ভালো লাগে। এই বাটা মাছটা খেতে হেভি টেস্টি লাগে, বড় মাছের থেকেও মানে রুই কাতলা ওই সবের থেকেও ভালো লাগে এই মাছগুলো। ওরা আমাদের দেশি মাছ ছাড়া খায় না, পুকুরের টাটকা মাছ ছাড়া, নদীর মাছ, ইলিশ মাছ ছাড়া আর কোনো কিছু খায় না। নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, আর এদিকে নিচে সবজি কাটছে, আর এদিকে এক হাতেই সব করতে হয় নিজেকে। হাতটা একটু ধুয়ে নিই।
কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ ভেজেছিলাম, ওই জন্য আর কড়াইটা ধুইনি, ওর মধ্যেই মানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ঢ্যাঁড়স বা ভেন্ডি, ঢ্যাঁড়স বলে অনেকে, ভেন্ডি বলে, ওই পাতলা পাতলা করে কেটে রেখেছি। আগে ধুয়ে নিয়েছি, গোটা গোটা ধুয়ে নিয়ে তারপরে একদম সরু সরু করে কেটেছি। না হলে তো সেই কেমন ল্যাল প্যাল করে একেবারে জল ভরে যায় না, কেটে নিয়ে যদি ধোয়া যায় বিশেষ করে ভেন্ডিগুলো। ভালো করে আগে শুকিয়ে নেবো জলটা, তারপরে মানে নুন হলুদ দেবো। নুন দিলে কেমন একটা জল ছাড়ে না, কেমন ঢ্যাঁড়সটা মানে কেমন এ হয়ে যায়, একসঙ্গে ঘাঁটা ঘাঁটা হয়ে যায়। আর এইটা হলে কী হবে, এইটা আমি ওই মোবাইলে ভিডিও দেখেই শিখেছি। ভালো করে একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করলেই, তারপরে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিলেই তারপর হয়ে যাবে ভেন্ডিটা, ভেন্ডি ভাজা। সামান্য অল্প তেল দিয়েই ভাজি, বেশি তেল এই গরমে বেশি তেল খেলে আর দেখতে হবে না। আমরা নিয়ম মতো তেল দিয়েই রান্না করি, একেবারে চপচপে তেল ভাসবে অত তেল দিয়ে রান্না করি না, যতটুকু লাগে ততটুকুই দিই। আর সবজি অত খাই না, অল্প অল্পই খাই। তারপরে আমরা সবজি অনেক রকমের সবজি খাই, সব রকমই। আমার হাজব্যান্ড আবার আলু খায় না তো, ওই জন্য অনেক রকম সবজি এসব করতে হয়। তা বলে একবার ঘরে এসেছি, আবার ঘরে এসে দেখি বলে কী করছি।
ভিডিও চালুই করিনি।
রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। তারপর মাছের ঝালটা করেছি আলু দিয়ে, আর মশলা আদা রসুন এসব দিয়ে। আর এইটা হচ্ছে নেনুয়া ঝিঙার মতো দেখতে, আর লাউ ডাল আর এই ভেন্ডি ভাজা। মানে ওইগুলো আর শেয়ার করিনি, এক হাতে মোবাইলটা ধরতে হচ্ছে, ওই জন্য আর মানে ওইগুলো আর এ করিনি। ওগুলো এমনি প্লেন আদা রসুন দিয়ে এসব দিয়ে করেছি। আর আমটা দেখুন জলে ভিজিয়ে রেখেছে, সেই বিকালে কাটবো, মানে যত নোংরা আছে জলের মধ্যে বেরিয়ে যাবে। তা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, খাওয়াটা আর দেখায়নি।
এই চালুই করিনি।
ঘুম থেকে 5টার সময় উঠে সব কাজকর্ম করে নিয়েছি, মানে ঝাড়পাট দিয়ে তারপর বাসনগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে
ঠিক করে ধর, নড়াচড়া করিস নে।
বাসনগুলো ধুয়ে তারপরে এই যে আম কাটছি, তা বাবুকে মোবাইলটা ধরতে বলেছি, আর এই নড়াচড়া করছে, এই যে বদমাসটা এসে গেছে, আমি এডিট করছি।
ঠিক করে তো ধরে আছে।
আমগুলো কাটছি, দেখছি ভালোই লাল লাল একদম আমগুলো। ওকে বকা দিচ্ছি, বলি একভাবে ধরে থাক মোবাইলটা, নড়াচড়া করছে আর কাঁপছে তো ভিডিওটা।
একটা আম, দুটো আম কাটলে দেখালাম না একটা।
ওইটা ধরেছিলি?
ও বাচ্চা মানুষ বোঝে না আর কি।
না।
আর অনেকের হাজব্যান্ডরা কত সাহায্য করে ভিডিও করতে করতে। আমার হাজব্যান্ডের ওইসবে কোনো ইন্টারেস্ট নেই, আমাকে বলে করো, কিন্তু মানে এই ভিডিও মোবাইল ধরে ভিডিও করবো ওর টাইমই নেই আর। এমন একটা মানুষ, ব্যস্ত মানুষ, সবসময় রাতে দিনে সবসময় ব্যস্ত। দেখুন মোবাইলটা ধরে আছে আর কাঁপছে। এই ঘরে চলে এসেছি, ওইটা আমাদের কিচেন রুম, এটা বেডরুম। এই বেডরুমের সিঁড়ি, কাপড় জামা এইভাবেই থাকে আমাদের রোসের মধ্যে। আমটা খাচ্ছি, হ্যাঁ আমটা খুব মিষ্টি, খুবই মিষ্টি। আর একটা আপনাদের সঙ্গে আমেরই ড্রিঙ্ক শেয়ার করবো, চলুন। এই দেখুন, প্রথমে আম কুচিগুলো আর দই দিয়ে দিতে হবে, একটু দুধ দিয়ে চিনি দিতে হবে, এলাচ আর স্যাফরন দিতে হবে, দিয়ে মিক্স করে তার উপরে ড্রাই ফ্রুটস আর ম্যাঙ্গো দিয়ে সব পরিবেশন করবেন, দেখবেন খুব ভালো খেতে লাগবে। এই বাইরেটায় দাঁড়িয়ে আছি, আপনাদের একটু বাই করে দিলাম। ব্যাক ক্যামেরাটা অন্ধকারে তো কালো লাগে, আর বাইরে এলে মানে ফ্রন্ট ক্যামেরাটা বলছি, সামনে থেকে কালো লাগে মানে ঘরের ভেতরে, আর বাইরে গেলে কি সুন্দর পরিষ্কার।